এ মধু, তুই ভালো আছিস?
হ্যাঁ মা, আমি ভালো আছি।
এ বাপ, তোর চাকরির কি খবর?
মা, চাকরি মাকরি ছেড়ে দিয়ে চলে আসলাম, বেতন ভালো দেয় না, আবার খুব কষ্ট চাকরি মা।
ঠিকই বলেছিস বাপ, কোম্পানির চাকরি খুব কষ্ট দেয়, বেতনও ঠিক মতো দেয় না। আচ্ছা তুই ভালো করেছিস বাপ। আচ্ছা তুই ঘরে যা, আমি তোর জন্য একটু খাবারের ব্যবস্থা করছি।
ঠিক আছে মা, আমি তাহলে ঘরে গেলাম।
যা।
ওগো তুমি ভালো আছো? ওগো তুমি যে আমার পানে তাকাইছো না, আমার সাথে কথাই বলছো না।
এই তুই দেখছিস নে, আমি এক জায়গা থেকে আসছি হেঁটে, গরমে গরমে হেঁটে আমি ক্লান্ত হয়ে গেছি। এই আমি যে রাস্তা থেকে বাড়িতে আসলাম ঘেমে টেমে, একটু বাতাস টাতাস দিবে না? না খালি কানে করে ঘ্যানর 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 ঘ্যানর।
ওই খাসি, গরমে তুমি কষ্ট করে আসছো, আমরা কি এসির ভিতরে থাকি? হ্যাঁ।
এ বাবু, এ তো ভাত বাড়া হয়ে গিয়েছে, তাড়াতাড়ি আয়, একটু খেয়ে যা, তাড়াতাড়ি আয়।
আসছি মা, একটু দাঁড়াও।
কি ব্যাপার বাপ, এবারে ক টাকা বেতন পাইলি আর ক টাকা বোনাস পাইলি, আমি তো কিছুই তো বুঝলাম না।
আব্বা কি ভাই আর বলবো, বোনাস তো দূরে থাক, মাসের বেতন দেয় ঠিক মতন দিতে পারে না, এই জন্যই আমি চাকরিটা ছেড়ে দিয়ে আসলাম।
তাই তো রে বাপ, তাহলে তুই এবার কি করবি?
আব্বা আমি মনে করেছি আমার শ্বশুরদের তো অনেক পুকুর আছে, তার থেকে মাছ ধরবো আর বিক্রি করবো আর ব্যবসা করব।
বাপ তুমি খুব ভালো বুদ্ধি বের করেছো, তাহলে ওটাই করো বাপ, পরের ওই চাকরি বাকরি আর করা লাগবে না। তুমি আমার একটা মাত্র ছেলে, দূরে থাকলে খুব কষ্ট হয় আমাদের। কি বলো গো গিন্নি?
হ্যাঁ তুমি ঠিকই বলেছ। এ মধু, তুই যে বুদ্ধি করেছিস, এই বুদ্ধি আবার তোর শ্বশুর মেনে নেবে তো?
ওরে খাসি, আমার বাপের সম্পত্তি হাতিয়ে নেওয়ার জন্য তিনজনা যুক্তি ঘষে বসে। হ্যাঁ ওরে খাসি, আমার বাপের পথের ফকির করার জন্য এই বুদ্ধি করছো? দাঁড়া, আমার বাপের আমি খবর দিচ্ছি, তোর মজা দেখাচ্ছে আমি, দাঁড়া।
ও বৌমা, কোথায় যাচ্ছ?
ওমা, আপনার ছেলে চাকরির থেকে বাড়িতে আসলো না, আমার বাপ এসে আপনার ছেলের সাথে একটু কথা বলে যাক।
আচ্ছা বৌমা, যাও যাও, সাবধানে যাও তুমি।
আচ্ছা আচ্ছা।
এই মা, তুই হাঁপাইতে হাঁপাইতে আসছিস, তোর কি হলো মা তোর? হ্যাঁ
আব্বা, তোমাদের ফকির বানাবে।
হ্যাঁ, কি বলছিস মা? কে আমাদের ফকির বানাবে মা? হ্যাঁ? তাহলে আমাদের জমি জায়গা সব কেড়ে নিয়ে আমাদের রাস্তার ফকির বানাবে?
আব্বা, আমার স্বামী ওই পুকুর থেকে মাছ ধরবে, আবার বিক্রি করবে, আবার ব্যবসাও করবে। না না, ওই যে তোমাদের পুকুর আছে না, এই প্ল্যান করছে তোমার জামাই।
শালা আমার পুকুরের মাছ ধৈরি ব্যবসা করবি, শালার এত বড় ক্ষমতা, শালাকে ধই কি তাই? আব্বা চল তো, চলো তো।
এই থাম থাম থাম, মাথা গরম করিস নি, কায়দা করে মারতে হবে কে।
এই মেজ ভাই ঘর থেকে বেরিয়ে আই রে, শালাকে একটু ধুইনি দে আসি।
এই ভাই, এই কে আইছে রে? কে আইছে? গরম চেঁচামেচি করছে কেন? কি আইছে বলে বিড্ডা।
এই বাবা তোরা থাম থাম, মাথা ঠান্ডা করে কাজ করতে হবে সব কিছু, তোরা থাম।
কি মাথা গরম করবো না মানে? শালার কথা শুনে আমার পায়ের রাগ মাথায় উঠে গেছে। শালা কেমন বলছে এখনই বাইরে থেকে কোন থেকে এটা 200 দিয়ে আইগা। শালা কেমন বলছে এখনই ধুই নিয়ে আসছে।
এই ওকে বুদ্ধি করে মারতে হবে, ওকে দাওয়াত দিয়াই।
ঠিক আছে আব্বা, তাই যাচ্ছি।
চ।
ঠিক আছে আব্বা, তাহলে আমিও চলে গেলাম, না দেরি হলে শাশুড়ি বকাবকি করবে।
ঠিক আছে মা, সাবধানে যাস, যদি জামাই যদি তেড়ি বাড়ি করে না আমাকে খবর দিস.
দুলা ভাই, বিস্কুটটা কেমন লাগছে বলেন দেনে?
হেভি লাগছে, সেই লাগছে বিস্কুটটা।
বাপ শরবতটা কেমন লাগলো বাপ?
আব্বা শরবতটা সেই লাগলো, সেই হয়েছে আব্বা শরবতটা, এক্সেলেন্ট এক্সেলেন্ট আব্বা।
শুনছি নাকি বাপ মাছের ব্যবসা করবা, তো পুকুর নিলে কোথায়? কার পুকুর বাপ?
হ্যাঁ আব্বা, আপনাদের ওই দিঘির ধারে যে বড় পুকুরটা নেই, ওই পুকুরটা থেকে মাছ ধরবো আর বেচা কেনা করবো আর ব্যবসা করবো।
এই শালা, পুকুর কি তার বাপের? শালা তোর কিছু বুঝি রে।
বাবা রে মারে, আমি মলাম রে। হ্যাঁ আমার ওই শ্বশুর আর তুই শালা মিলে আমার কেমন মার দেয় নাই দিল, আমার মাজার হাড় সব ভেঙে গেল রে। আল্লাহ, এ কি ঘামা ঘেমে গেলাম এই কাজ করতে। হ্যাঁ চাকরিটাও ছেড়ে দিলাম, মনে করলাম বাড়ি এসে ব্যবসা করব। তা আমি দেখলাম আমার শ্বশুরের পুকুর আছে, ওই পুকুরের মাছ ধরে বেচা কেনা করবো আর ব্যবসা করবো। তো তোমার বাপরা শোনার আগে তোমার বাপ আর তোমার ভাই কি মার দেয় নাই মারলো, আমার মাজার কাটিমাটি সব ভেঙে গেল। আচ্ছা কি করি বলো তো? আচ্ছা আমার মাথায় একটা ভালো বুদ্ধি আসলো, আমরা না একটা হাঁসের ফার্ম দিই।
হ্যাঁ এবার তুমি লাইনে এসেছো। হ্যাঁ তুমি ঠিক কথাই বলেছো, এখনই যাও হাঁস কিনে নিয়ে এসো গা।
হ্যাঁ
হ্যাঁ হাঁস খাওয়াও হবে, হাঁসের ডিম বিক্রি করাও হবে।
হ্যাঁ গো, তুমি ঠিক কথাই বলেছো।
আমি ঠিক কথাই বলি, আমার বুদ্ধি তো নিবা না, খালি ভুল ভাল কাজ করে বেড়াবো, পিটনিতে খাবাই।
ওরে বাবা রে বউ, তুই ওই কথার তুলিস নি বউ, তোর বাপ ভাইরা যে মাইডা নাই আমার মেরিছে গো, আমার মাজার হাড় এখনো কন কন করে রে, ওই মাইরির কথা তুলিস নি। আচ্ছা ঠিক আছে, তাহলে আমি হাঁস কিনে নিয়ে আসি গিয়ে। ও হো হো বউ, কেমন হাঁস নেবো এটা তো তুমি তো বললে না।
কেমন হাঁস আর কিনবা, সকালে একবার ডিম দেবে, দুপুরে একবার ডিম দেবে, বিকেলে একবার ডিম হবে, ডিম খাওয়াও হবে, বিক্রি করাও হবে।
ঠিক আছে বউ, আমি ওরকমই হাসি কিনবো, তাহলে আমি গেলাম। কই গো কমে গেলে গো, আমাকে একটু বাতাস দাও আর আমাকে এক গ্লাস পানি দাও দিনি, আমার খুব গরম লেগে গেছে। উফ, এই কই গো পানি আমাকে এক গ্লাস দাও। হ্যাঁ আমি তো কখন থেকে পানি চাইছি,
দেখো নেও পানি।
দাও, এত লেট হইলো।
আল্লাহ, আমি একটু শান্তি পেলাম।
ওগো জানো আমি কি কিনেছি? আমি 10টা ডিমের খাসি কিনেছি।
কই দেখাও দিনি।
এ দেখো।
এই 10টা খাসি কিনেছিস, এ ডিম কাকে কাকে দিবি?
ও মা, কেন? সাইডে খাসির ডিম আমরা বিক্রি করব, আর সাইডে খাসির ডিম আমার বাপ ভাই গেড়ে দেবো, আমার বাপ ভাই গেড়ে খাওয়াবো।
এই বাপ দরদি, তুই আমার ফার্মের ডিম তোর বাপ ভাইদের খাবি? শালির কিছু শালি ফুল।
খাসি মারে ফেললো।
এই শালির বিটি শালি, আমার ফার্মের ডিম তোমার বাপ ভাইদের খাবি? যা তোর বাপ ভাইদের ডেকে নেন যা। শালির বিটি শালি, যা তোর বাপ ভাইদের ডেকে নেন গা।
খাসি এখনো খাসি কিনতে পারলো না, আমার বাপ ভাই কিনতে দিলাম, আমার ধরে মারলো।
কি আবার আমার মুখে মুখে কথা? তোর কিছু বলে যা তোর বাপের বাড়ি যা।
ওই আলামিন, ওই বাইরে আসো, বাইরে হ।
এই সুমন্দি বাইরে বেলা, সুমন্দির কিছু বলি রে সুমন্দি, এই বাইরে বেলা।
এই কিডা রে ষাঁড়ের মতন চিল্লাচ্ছে আমার বাড়ি এসে? এই কি হয়েছে বল?
আচ্ছা জামাই, তুমি আমার মেয়েকে বিনা অন্যায় মারলে কেন?
আচ্ছা, তোমার মেয়েকে আমি বিনা অন্যায় মারলাম, আমার বাড়ির ডিম তোমার বাড়িতে সকাশে গেল কেন?
এই তুই তো এখন হাঁসের ফার্মে দিসনি, আমার বাড়ি 6 খাসি ডিম গেল কিভাবে রে?
আরে আমি তো তোর পুকুরে মাছ ধরতেই যাইনি, তার আগে আমাকে মারলি কেন? তোমরা সবাই, তোমরা কি মারটাই না আমাকে মারলি বলো দিনে?
তুই আমার পুকুরে মাছ ধরে বেচবে বলেছিলি, এই জন্য তোকে মেরেলাম।
তোর মেয়ে আমার ব্যবসা ডিম তোর বাড়ি পাঠিল বলে এই জন্য পিটুনি দিয়েছিলাম। আরে হ্যাঁ।
হ্যালো গাইস, আপনারা কেমন আছেন? আমরা সবাই অনেক ভালো আছি। তো আমরা আবার নতুন একটা ভিডিও নিয়ে আপনাদের সামনে আসছি। তো ভিডিওটা যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন এবং অবশ্যই আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, আমাদের পাশে থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন যেন আমরা আরও নতুন নতুন ভিডিও আপনাদের আপলোড করতে পারি। তো আমাদের Mominpur Tv সাথেই থাকবেন আপনি।
তো অবশ্যই আমরা চেষ্টা করছি আপনাদের দেওয়া। তো অবশ্যই ভিডিওটা ভালো লাগলে আপনারা Mominpur YouTube চ্যানেলের পাশে থাকবেন। সবাইকে অনেক অনেক ধন্যবাদ এবং ভিডিওটা ভালো লাগলে like, comment, share and subscribe করবেন।
subscribe.